হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। পুজো স্পেশাল রেসিপি সিরিজে আজকে আমি বানাচ্ছি বাংলাদেশের একটি বিখ্যাত রান্না বিয়েবাড়ি চিকেন রোস্ট। কয়েকটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট এবং কিছু মশলার জন্য রান্নাটা হয়ে ওঠে অসাধারণ। সুতরাং রান্নাটা খুব মন দিয়ে দেখবেন এবং কিছু মিস করবেন না প্লিজ। চলুন রান্নাটা শুরু করা যাক। রোস্টের জন্য গোটা মুরগিকে চার টুকরো করে নিতে হয়। আমি লেগ আর থাই দিয়েই বানাতে পছন্দ করি রোস্টটা, সুতরাং আমি লেগ আর থাইয়ের পার্টটাই নিয়েছি আর সাথে নিয়েছি চিকেন উইংস। একটা মশলা বানাতে হবে, তার জন্য পোস্ত আর কাজু বাদামকে একসাথে গুঁড়িয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, এটা ঝাল অনুযায়ী দেবেন আপনারা যতটা খান। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। সামান্য জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আটখানা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। হাফ কাপ টক দই ভালো করে ফেটিয়ে রাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এইবার শুরু করা যাক রান্নাটা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি এবং খানিকটা ঘি দিচ্ছি, পুরোটা ঘিতেও করতে পারেন। কোয়ার্টার কাপ রিফাইন্ড অয়েল প্রথমে গরম করে নিচ্ছি, তারপরে তার মধ্যে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। যতটা পেঁয়াজ স্লাইস করে রাখা আছে তার তিন চতুর্থাংশ পেঁয়াজ আমি এরকম লাল লাল করে ভেজে নেব, মানে বেরেস্তা বানিয়ে নেব। যেই তেলটা রয়ে গেল তার মধ্যে খুব সুন্দর পেঁয়াজ ভাজার গন্ধ চলে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চা চামচ ঘি। তেলটা একটু গরম হয়ে গেলে মুরগির মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবো যাতে লাল লাল করে ভাজা হয় এবং বেশি নাড়বো না। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটা ভেজে নিতে হবে, ঠিক এরকম গোল্ডেন ব্রাউন ভাজা হবে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে রেখে দিতে হবে, আর কিন্তু তেল দেবো না, এর মধ্যেই পুরো রান্নাটা হবে। দিয়ে দেবো দুটো থেকে তিনটে তেজপাতা, তিনটে এলাচ, আর বাকি যে পেঁয়াজটা আছে, মানে থ্রি ফোর্থ পেঁয়াজ তো আমরা দিয়েই দিয়েছি, তিন চতুর্থাংশ পেঁয়াজ আমরা ভেজে বেরেস্তা করে নিয়েছি, বাকিটা ভেজে নেব যতক্ষণ না লাল হতে শুরু হচ্ছে, মানে গোল্ডেন ব্রাউন হতে শুরু হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে পেঁয়াজটাকে, পেঁয়াজ বাটাটাকে ভাজবো যতক্ষণ না পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এক এক করে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাও ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এই স্টেপগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, একসাথে কিন্তু দেবেন না, আলাদা আলাদা করেই দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু বেশ অনেকটা পড়বে এটায়। গরম মশলা গুঁড়ো কোয়ার্টার চা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। কোয়ার্টার কাপ মতো জল দিয়ে কষাতে থাকবো মশলাটা যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। মুরগির রোস্ট কিন্তু মশলা যত ভালো করে কষাবেন টেস্ট কিন্তু তত ভালো আসবে। কষানো হতে হতে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব সাতটা থেকে আটটা ছোট এলাচ, ওয়ান এইট টিস্পুন জায়ফল এবং ওয়ান এইট টিস্পুন জয়িত্রী। এই তিনটে জিনিস একসাথে গুঁড়িয়ে নিতে হবে। চাইলে আপনারা জায়ফল গুঁড়ো, জয়িত্রী গুঁড়ো ইউজ করতে পারেন, তবে সঙ্গে সঙ্গে গুঁড়িয়ে নিলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে। মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবারে দিয়ে দেবো দই, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটাটা। খানিকটা জল দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে আরও থ্রি ফোর্থ চা চামচ ঘি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো যে স্পেশাল মশলাটা বানালাম সেইটা হাফ চা চামচ দিয়ে এইবারে খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। এইভাবে দুবার কষালে কিন্তু টেস্টটা খুব ভালো আসে এবং আস্তে আস্তে দেখবেন মশলার রংটাও কিন্তু পাল্টে যাচ্ছে, গাঢ় লাল রঙের হয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব মাংসটা, ভেজে রাখা মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে মশলার সাথে এপিট ওপিট করে। ছয় থেকে সাত মিনিট মাঝারি আঁচে মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব এক চা চামচ গোলাপ জল আর এক চা চামচ কেওড়া জল। এর জন্যে কিন্তু এই রান্নাটা আরও স্পেশাল হয়ে যাবে, টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। কোয়ার্টার চা চামচ ময়দা দিয়ে দিলাম এবং তারপরে তার উপর দিয়ে দিয়ে দেব দেড় থেকে দু কাপ দুধ। ময়দাটা দিলে তিনটে জিনিস হয়, এক নম্বর দুধ কিন্তু ফাটবে না, দুই নম্বর ঝোলটা কিন্তু খানিকটা ঘন হয়ে যাবে, যদিও ময়দাটা খুবই সামান্য দেওয়া হয়েছে, ঝোলটা খানিকটা ঘন হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু অনেকটা ভালো আসবে। বেরেস্তা ছড়িয়ে দেবো উপর দিয়ে, দিয়ে দেবো দুটো থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছ মিনিট। ছ মিনিট রান্না হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে দিয়ে দেবো দেড় টেবিল চামচ tomato ketchup. Tomato ketchup special মশলাটা, গোলাপ জল এবং কেওড়া জল, এই তিনটে জিনিসের জন্য টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে। কেচাপটা ভালো করে মিশিয়ে এবারে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব চিনি কোয়ার্টার চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবারে ঢাকাটা খানিকটা খুলে হাই ফ্লেমে রান্না করতে হবে যতক্ষণ না গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যায়। চিকেন রোস্টের গ্রেভিটা কিন্তু, বিয়েবাড়ির চিকেন রোস্টের গ্রেভি কিন্তু একদম ঠিক হয়, সুতরাং ঢাকাটা এইভাবে খানিকটা খুলে একদম হাই ফ্লেমে রান্না করতে হবে। মাংসটাও পুরো সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও একদম ঘন হয়ে যাবে। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে।
ঠান্ডা হলে এটা আর একটু ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল বিয়েবাড়ির চিকেন রোস্ট। সার্ভ করবেন পোলাওয়ের সাথে, লুচির সাথে বা পরোটার সাথে। খেতে এটা অসাধারণ হয়। ঠিক এইভাবে বিয়েবাড়ির চিকেন রোস্ট অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করি এই রান্নাটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন, পুজো খুব ভালো কাটান। দেখা হচ্ছে খুব শিগগির একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.